আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। হ্যালো দেশবাসী, আমি একজন প্রবাসী। কী অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করতেছি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে দেখাবো নতুন একটা রান্নার ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজকে হচ্ছে আমি শক্ত মানে এখানে ডিম ফার্ম মুরগি পাওয়া যায়, ডিম ফার্ম মুরগি দিয়ে মূলা রান্না করব। আমি কি সিস্টেমে রান্না করি আপনারা দেখতে থাকুন, অবশ্যই আশা করতেছি ভালো হবে। যারা প্রবাসে আছেন আমার মতো রাঁধতে জানেন না, তারা অবশ্যই শিখে নিতে পারেন। আমি প্রথমে পেঁয়াজ দিয়ে ব্রেস্তার মতো করে ভেজে নিয়েছি, এরপরে আবার পেঁয়াজ, টমেটো, মরিচ দিয়ে এগুলো একটু ভেজে নিব। ও ভেজে নেওয়ার পর এগুলো একটু একদম নরম যতক্ষণ না হয় ততক্ষণ একটু সিদ্ধ করবো আর কি, হয় যাতে ভালো করে পেঁয়াজ মরিচগুলো একসাথে হয়ে যায় আর কি। এগুলো যাতে আস্ত না থাকে, একদম মাংসর সাথে মানে গ্রেভির মতো লেগে যায় এরকম করবো আর কি। এখানে মূলা সিদ্ধ করে নিয়েছি, আর টমেটো আর মূলাগুলো আমি একসাথে নিয়ে নিয়েছি, এগুলো একদম লাস্টে দিব। তো এখন আমার দেখেন ইয়াগুলোর অবস্থা। তারপর তিন চারটা এলাচ দিয়ে দিলাম। এলাচ দেওয়ার পর আমি ভালো করে নাড়তেছি যাতে পেঁয়াজ মরিচের যদি কোনো গন্ধ থাকে সেটা চলে যায় আর কি। তো এটা ভালো করে হয়ে গেলে আমি মাংসগুলো দিয়ে দিব আর কি। দেখতে থাকেন এবং ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন সবাই। এই তো মাংসগুলো দিয়ে দিলাম। মাংসগুলো দিয়ে দেওয়ার পরে বারো করে নেড়ে নিব। নেড়ে দেওয়ার পরে একটু কষিয়ে নিব আর কি। কি কষিয়ে নেওয়ার পরে যে বাসনটা থেকে মাংস আমি এখানে দিছি সে বাসনটা ধুয়ে একটু পানি দিব। কষিয়ে নেওয়ার পরে মাংস দিয়ে দিলাম। তারপর এখন বাসনে একটু পানি দিব। বাসনে একটু পানি দিয়ে পানিগুলো ঢেলে দিব আর কি। এই হচ্ছে মাংসের অবস্থা। এখন একটু মাখা মাখা হয়ে গেছে। তারপরে একটু পানি দিয়ে ভালো করে সিদ্ধ করে নিব। এই পানি দিয়ে দিলাম, তারপর আরেকটু পানি দিয়ে দিব আমি। তারপরে এগুলো রান্না করব হচ্ছে যতক্ষণ পানিগুলো শুকাইয়ে তেলের বাহির না হবে, তাল না বাসবে, ততক্ষণ পর্যন্ত এগুলো আমি রান্না করব। তো আরেকটু পানি দিয়ে দিলাম। দেওয়ার পর আমি এখন ঢাকনা দিয়ে দিব। ঢাকনাটা দিয়ে দিলাম। এরপরে ফিরে আসলাম প্রায় দশ মিনিট পর। দেখেন আমি মূলা আর ইয়াগুলো দিয়ে একটু নেড়ে দিব, তারপরে ঝোল দিয়ে দিব। এ হচ্ছে আমার মাংসের কালার এবং মাংসের অবস্থা। এরপর আমি পানি দিয়ে স্রেফ দশ মিনিট রান্না করব, এরপর নেমে ফেলবো, কারণ এই মাংসগুলো প্রায় আধা ঘন্টা আমি সিদ্ধ করছি।
একটু পানি দিয়ে দিলাম। লাস্ট এরকম হয়েছে। এটা কোনো মূলা দিয়ে, মানে হালকা হালকা জল দিয়ে আর কি, মূলা দিয়ে মুরগির মাংস রান্না আর কি। শীতকালে মূলা দিয়ে মুরগির মাংস কিন্তু অনেক ভালো লাগে। একটু টেস্ট করে দেখলাম, অসাধারণ, মাশাআল্লাহ অসাধারণ হয়েছে।